আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে বিষ্ণুবি জুমার দিন কে বলেছেন ঈদের দিন দিনের দিন কথা বলেন আমাদের দুইটা ঈদ আছে না ঈদুল ফিতর ঈদুল আজহা এর পাশাপাশি জুমার দিনকে বিষ্ণু মিশ্রা ইসলাম বলেছেন হাদা ইয়ামুল আইরিন হা দা ইয়ামুন জাহালা উল্লাহু লাতুম আইরা তা বরানির হাদিস বিষ্ণু বলেছেন এটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তাআলা তোমাদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা দিয়েছেন পড়েন আলহামদুলিল্লাহ কিন্তু পৃথিবীতে সব চাইতে তিনশো দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন দিন কথা বলেন হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না ইজার রেদা পরে আমরা লাভবাই আল্লাহম্মা লাভবাই বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হজ আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর হজে সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোনো দিন শয়তান এত অপমানিত হয় না এর জন্য বিশ্বনবী বলেছেন খায়রুদ দুআ দুআ ও আরাফা শ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া বিশ্বনবী বলেন আরাফার দিনে একটা দোয়া আমি করি আমার আগে সব নবীর ওই দোয়াটা করতেন দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুবহানাল্লাহ পড়ায় সুবহানাল্লাহ মুখস্থ আছে না দোয়াটা এটা পড়বেন বিশ্বনবী আরাফার ময়দানে এই দোয়াটা পড়তেন তাহলে বুঝা গেল বছরের সব দিন সমান না সব দিন সমান বছরের সব শ্রেষ্ঠ দিন হচ্ছে আর দিন কোন দিন দিন এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম রাত কোনটা কদরের রাত ইন্নাআং ঝাল না হুফি ইন্না আং ঝালনাহু লাইলাচিল কাদ রিবমা আদর কামা

আল্লাহ سيدنا আদম কে তৈরি করলেন এই জুমার দিনে আবার سيدنا আদম আলাইহিস আলাইহিস সালাম কে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে সুবহানাল্লাহ কুনাহ বিতু মিনহা জামিআ ওয়াদফ গো ডাউন উই ডির ওয়াইফ তোমার স্ত্রী হাওয়া কে নিয়ে পৃথিবীতে নামলো কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমাগুলো গুলো পরে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব আল্লাহ আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তওবা কবুল করা আমাদের কাজ গুনাহ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি মাফ করা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ তাকাব্বালাল্লাহু তাওবাতা আদম ফি ইয়াউমিল জুমআ আল্লাহ যেদিন আদম আলাইহিস সালামের তাওবা যে কবুল করছেন ঘোষণা দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা। আবার সাইয়েদ আদমকে যেদিন রুহ কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। যে দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল ম aut দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার। সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী বললেন লা তাকুমুস সাআহ

এই ঝাঁকুনিয়ার আর্থ ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তবা কবুল করে কবুল করে নেয়া হলো রুহুকবস করা হলো জুমার দিনে আবার কেয়ামত সংগঠিত হবে জুমার দিনে পড়েন শুভহান আল্লাহ আর বিশ্বনি বললেন আল জুমাতু ইলাল জুমা কাফা প্রথম লিমা বাইনা হুমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনাগুলো হয় সবগুলো স্বগিরা গুনা মাফ করে দেয় কে রজব্য সাবানে বরেকোতে দাও রমজান মাসে গুনাহা ঝড়াও সপ্তাহ জুড়ে তুমি বরেকোতে দাও

এই দাবি দিনটা রব্বুল আলামিন না সারাদেরকে দিতে চেয়েছিলেন ফখতালাফ ওরাও ইখতিলাফ করে হারাইছে এজন্য ইখতিলাফ ভালো জিনিস না খারাপ জিনিস মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদেরকে আল্লাহ দিতে চাইলেন ইখতিলাফ করে হারাইছে নাসারারাও হারাইছে ফাজা আল্লাহু বিনা ফাহাদানা বিহাযা আদ রব্বুল আলামিন এই দিনটা আমাদেরকে দিলেন আমরা اختلاف করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন ফাগাদান লিল ইয়াহুদ সাপ্তাহিক আনন্দের দিন ইহুদীদের জন্য হচ্ছে শনিবার ইয়ামুস সাব ও বাদাল লিন নাসারা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার জিল্লাহ কোরান আল্লাহু আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা বেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ না জানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খোতবা দেওয়ার জন্য যায় বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদবা শোনার জন্য বসে যায় পড়েন সুবহান আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্ব বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্ব বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্ব নাই বললেন কাপসা হাদিসের বাসায় এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানীর সভাব চার নাম্বারে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা আজা দাজা আ জামানি মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বায়দা নোয়াখালি রাখবে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই সভাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই জনের পরে আল্লাখালেখি নাই বাকি দারটা নর্মাল নরমাল এন্ট্রি করে সব ফেরস্তারা খোদ বা শোনার জন্য বসে যায় সবান আল্লাহ তো জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছে পাইছি না উনিশশো চুরাশি সালে হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে তো খারাপটা আর আমরা না বলি যেটা ভালো এটাই বলি উনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ করবেন না এই উসিলা আল্লাহ ওনারে মাফ করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন না আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সপ্তাহে ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি, জুমাবার আলহামদুলিল্লাহ বলেন এদিনে বিশ্ব নই বললেন খবরদার এদিনের নামাজ মিস করো না মানসা জুমাক গাফলতি করে একটা না তিনটা জুমা আজ ব্যক্তি মিস করল তাবা আল্লাহ ফফিক আলভিহি রবদুল্লালাম ইন হইলো তার অন্তরের মধ্যে মোহর মেড়ে দেয় ওয়া কুতিবা ফি জুমরানিল মুনাফিক মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ হফিক কলবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন

আল্লাহ বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইদানু নো দিআলিস সালাতি মিউমিল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াদারুল বাই কেনা বেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইনকুম তালামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাস আউ ইলা দিক্রিল্লাহ আল্লাহর স্মরণে তোমরা বের হয়ে যাও আ ফাসা ও ইলা দিক্রিল্লা ইদা নুদি আলী সালাম ইয়ামিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেওয়া হয় এ আজান এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে ইয়াজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়ে এই সাড়ে বারোটা বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিশ্বনবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন উসমান তু নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে আর জায়গা হয় না মুসল্লিদের ঠাসাঠাসি উনি ঘোষণা দিলেন সুক জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমারা নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এই জন্য জাওরা নামক বাজারে উনি আরেকটা আজান দেয়ার প্রচলন করলেন সুবানুল্লাহ সেখান থেকে হাজবুদি আমরাই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবীর সুনাম বিশ্বনবীর সুন্নাম মেনে নেওয়ার জন্য আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সন্নতগুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্ব নয় আলাইকুম বি সুন্নতি বসুন্নতি খোলাফা এর রশিদিন আল আমার সৌন্নত ধরবা

আল্লাহ বললেন ফাসা আও আও এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছে আল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফাসাও দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন ঠিক বিশ্বনবী বলেছেন ইদা উকিমাতিস সালাম মনোযোগ দিয়ে শুনেন اذا اقيمت الصلاة فلا تاتوها تسعون واتوها تمشون عليكم بالسكينة فما ادركتم فصلوا وما فاتكم فاتموا جاكونا ما تشروا جاي دور دور نعم تمشون هيتا جاوب عليكم بالسكينة دير

তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও জিকির আল্লাহ আল্লাহর শরণ জিকির মানে কি আল্লাহ স্মরণ কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতে উদ্দেশ্য হচ্ছে আল খুৎবাতাইন জুমার দুই খুৎবা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কুরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সম্মান আবার জিকির মানে জুমার দুই খুতবা আবার জিকির মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলা যিক্রিল্লাহ আল্লাহর জিকিরের দিকে আল্লাহর শরণের দিকে ধাবিত হও এটা তারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুতবা যেতে মিস হয়ে না যায় এজন্য জুমার খুতবারে যেন তন মনে করবেন না এটা ওয়াজিব জুমার নামাজ যেমন ওয়াজিব জুমার খুতবা দাও কথা বলেন জুমার খোদ্ ওয়াজিব শোনাও আজিব খোদ্ দেওয়া আজিব এই জন্য রব্বুল জোহরের নামাজকে কে ফরজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খোদ্া নাই জুমার দিন খোদবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছেন কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরজ কয় রাকাত কিন্তু জুমার দিন ফরজ করা কেন দুই রাকাত কমাইলো কেন খুতবা সুবহানাল্লাহ কইবেন না এজন্য জুমার খুতবাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিস ইন ইওর শোল্ডার আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোনো রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এর জন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খুতবা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোন আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় টাইম একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোন আলোচনা নির্ধারিত সময় হয় নাকি এই সপ্তাহে যে সমস্ত আয়াতগুলো নাজিল হলো ওই আয়াতগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন খুতবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাকটিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে আবার বিশ্বনবী জুমার খুদ্ দাঁড়ালেন এক সাহাবী এসে বসে বললো বিশ্বনবী বললেন কম দাঁড়াও দুই রাখে পড়ছো சாபிகன பொடினி புல்லன் அறக்காத்தன் துரங்கல் போட সাহাবি দুই রেখাত পড়া শুরু করলেন বিষ্ণুবী আবার খুদ্ দেওয়া শুরু করলেন খুদ্বার নিরবিচ্ছিন্ন তাকে ভঙ্গ করে বিষ্ণুবী তাকে দাঁড়াতে বললেন দুই রেখা নামাজ পড়তে বললেন তার মানে খতিব সাহেব মন পড়া শুধু খুদ্বা দিয়ে যায় না দানে বায়ে কোথায় কি হচ্ছে সব কিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুংকার দিয়ে জুমার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজনের খতিবের দায়িত্ব চিল্লা এখন টিকিরা আল্লাহ বললেন ইদা নুদিয়ালিস সালাতি মি ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকিরিল্লাহি ওয়া বাই জুমারা যখন হয়ে যায় জুমার নামাজ পড়তে যাও বেচা কেনা বন্ধ করে দাও কার কথা আল্লাহ ক্লোজ দ্য শপ শাট ডাউন শপ ক্লোজ দ্য মার্কেট মার্কেট বন্ধ দোকানের শাটার নামাও ক্যাশ বক্সের তালা ঝুলাও ব্যবসা প্রতিষ্ঠান মার্কেট সবগুলো বন্ধ করে একজনের জিকিরের দিকে ছোট বাতিনি কে অল্প এক দেড় ঘন্টার জন্য যদি ব্যবসা বন্ধ রাখেন পরে যখন আবার দোকান খুলবেন জুমার বরকতে ব্যবসা বাড়িয়ে দিতে পারে কে এরপর আল্লাহ বললেন ফাইদা কুমরুল্লাহ কে রল্লা আল্লাহ কুম হুন যখন নামাজ শেষ হয়ে যায় ফাইদা ফাদিয়াতিস সালা তু ফংত শিরুফিল আল জুমার নামাজ যখন শেষ হয়ে যায় জামাতের নামাজগুলো যখন শেষ হয়ে যায় ফাংত শিরুফিল আর জমিনে ছড়িয়ে যাও অবতাহ উমিং ফাদলিল্লাহ আল্লাহর কাছ থেকে ফদল তালাশ করো মানে রেজি তালাশ করো কার কথা বিষ্ণু নবী বলেন জুমার নামাজের 15টা সুন্নাত মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নাত ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নাম্বার সুন্না হচ্ছে আসিওয়াক মেসওয়াক করা মা মাছরাতুন লিল ফাম মারদাতান للরব মেসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসওয়াক কর আমি ফরজ করে দিতাম সুবহানাল্লাহ ছিল বিষ্ণু নবীর জীবনের শেষ আমল এই মেসওয়াক করে বিষ্ণু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন তিন নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবী জাইতুনের তেল দাড়িতে চুলে আর গায়ে দিতেন বিশ্বনবী বলতেন ওয়াদাহিনু ফাইন্না ফিত তাদহিনে বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকায়া দিয়েছে সুবহানাল্লাহ তার নাম্বার আতি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন পাঁচ নাম্বার সুন্নাহ হলো আল লিবাস আহসানাস সিয়া সুন্দর জামা পরা নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই জামিল ওই হেবুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে ছয় নাম্বার হলো ইকসার সালা আলাম নাবি বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সলা দতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো কে আমি মরে যাওয়ার পরে এই দূরত কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস তার আমার কবরে দিয়ে আসে এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাব পড়বা কাহাব পড়া শুন না সুরাতুল কাহাব পড়তে রাজি আছেন আঠারো নম্বর সুরা কোরআনের একেবারে

শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে আল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ সূরাতুল দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন ইনশাআল্লাহ সবাই রাজি এরপর তাবকির মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নাত আগে যিনি যাবে উনি কিভাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা ঠান্ডা আলমাসিও আলআল একদম বিশ্বনই বললেন হেঁটে হেটে জুমার নামাজে যাওয়া শুন না রিক্সা সাইকেল সিঞ্জি দিয়ে গেলেও হবে কিন্তু হেটে হেটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আউলনামাজ সব দিয়ে দিবে কেক এরপরে বিশ্বনই বললেন আদামুতখত্তি রে কাবান্না মানুষের ঢাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুন অনেকে জুমার দিন আসে সবার শেষে বসতে চায় সামনে এরকম ডাঙাইতেছে না নাই রাজা মেয়ার নাই যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এজন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো এরপরে বিশ্ব নেই বললেন দুখুল মসজিদের আঁকা চাই জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাকাত পড়া সুন্নত কয় রাকাত রাজি আছেন কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে বা আদাল জুমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমার সুনির্ধারিত নয় অনির্ধারিত মা খুদ্দিনা লাগে যত আপনার তৌফিকে কুলায় খুলাই তুই রাকাট করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদবাল দেয় রাগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ টাকা করতে পারবেন বলেন কি। রাখ এরপরে বিশ্ব বলেন বললেন চুপ থেকে খোঁদবা শুনবা জুমার খোঁদবার সময় কথা বলা যাবে নাকি কথা গন্তনে বিশ্ব বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইছে কি চুপ করো বলে তুমি আরেকটা বেজাল লাগাইস চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্ব নিষেধ করেছেন চিল্লায় বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্ব বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো ঘুম আসলে কি করবেন উঠে যাবে উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্বনই বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরাইয়া দেয় না সেটা কখন অনেক اختلاف আছে বেশিরভাগ মুহাদ্দিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের রাত পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের आधा ঘন্টা এই সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরাইয়া দেয় ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ